আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার ধাপ কয়টি, যা জানা প্রত্যেকের জন্য আবশ্যক। আমাদের পূর্বের আলোচনাটি যারা শুনেছেন, দেখেছেন, সেখানে আমরা আলোচনা করেছিলাম প্রকৃত ইসলাম ও প্রচলিত ইসলামের মধ্যে পার্থক্য। আমরা আজকে আলোচনা করব প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে কয়টি ধাপ অতিক্রম করতে হবে। আপনি যখনই প্রকৃত ইসলামটিকে প্রতিষ্ঠা করতে যাবেন, তখনই আপনার কিছু ধাপ আপনাকে অতিক্রম করতে হবে, যেমনটি অতিক্রম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে, দিন কায়েম করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে সামনে রাখতে হবে, কোরআন এবং সুন্নাহকে সামনে রাখতে হবে। নিজেদের মন গড়া কোনো পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে সেটা প্রতিষ্ঠিত হবে না, আল্লাহ তাআলার সাহায্য আসবে না। আল্লাহ তাআলার সাহায্য তখনই আসবে যখন আমরা আল্লাহ যে পদ্ধতি দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেই পদ্ধতিতেই কেবল কাজ করতে হবে। তাহলে আমরা বলতেছি যে আমাদের মূল টার্গেট হচ্ছে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আমাদের লক্ষ্য যেটা আমরা চাই যে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হোক। এখন দ্বীন কায়েম করতে গেলে তথা প্রকৃত ইসলামকে প্রতিষ্ঠা করতে গেলে আমরা দেখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি ধাপে কাজ করে কাজ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন কায়েমের জন্য সর্বপ্রথম যে ধাপে কাজ করেছেন সেটি হচ্ছে দাওয়াত এবং তাবলিগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দাও। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিন বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন। যখন আল্লাহ তাআলার নির্দেশ আসলো প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রকাশ্যে দাওয়াতি কার্যক্রম করেছেন। প্রথমে কাজ করছেন দাওয়াত, আর সেই দাওয়াতটা উনি অন্যের কাছে পৌঁছায় দিতেন, যেটিকে বলা হয় তাবলীগ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের দাওয়াত দিতেন? তাওহীদ এবং রিসালাত।
তাওহীদ এবং রিসালাতের দাওয়াত। তাওহীদের দাওয়াত দিতেন, পাশাপাশি রিসালাতের দাওয়াত দিতেন। এখন তাওহীদের দাওয়াত যদি আপনি দিতে যান, এখানে দেখবেন ধরা পড়ে যাবে অন্য অন্য দলগুলো প্রকৃত ইসলামের মধ্যে আছে না প্রচলিত ইসলামের মধ্যে আছে। আপনি যখন দাওয়াত দিবেন তাওহীদের, সেই তাওহীদের দাওয়াতের রুকুন হচ্ছে, তাওহীদের রুকুন হচ্ছে দুটি। এক নাম্বার রুকুন হচ্ছে সর্বপ্রথম তাগুতকে বর্জন করতে হবে, দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলাকে মেনে নিতে হবে। এটাই পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুত বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে। এখানে আল্লাহ তাআলাকে বিশ্বাস করার আগের কাজ হচ্ছে তাগুত বর্জন করা। এজন্য আমরা পড়ি লা ইলাহা, প্রথমে বলি নাই কোনো সত্য উপাস্য, পরে বলি ইল্লাল্লাহ। প্রথমে নফি, সব কিছু না করে দিতে হবে। আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, হুকুমদাতা নাই, সার্বভৌমত্ব ক্ষমতার মালিক নাই। এরপরে বলতে হবে ইল্লাল্লাহ, আছেন এক আল্লাহ, আল্লাহই হচ্ছেন আইনদাতা, আল্লাহ তাআলাই হচ্ছেন বিধানদাতা, আল্লাহ তাআলা হুকুমদাতা, আল্লাহ তাআলা সার্বভৌমত্ব ক্ষমতার মালিক। তাহলে আপনি দেখেন, এই ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে সর্বপ্রথম দাওয়াত এবং তাবলিগ। এ দাওয়াতই তো অন্য অন্য দলের ঠিক না, তারা তো এই প্রকৃত তাওহীদের দাওয়াতই দিচ্ছে না। তাগুত কারা, সে তাগুতদেরকে চিনাচ্ছে না, তাগুতের সংজ্ঞাটা পর্যন্ত অনেকে জানে না। তাগুত কি? তাগুত হচ্ছে যে আল্লাহর আইন পছন্দ করে না, নিজে মানে না, অপরকে মানতে দেয় না, বরঞ্চ নিজেরা আইন তৈরি করে, মানুষকে মানতে বাধ্য করে, তারাই হচ্ছে তাগুত। এজন্য সর্বপ্রথম আমাদেরকে তাগুত চিনতে হবে, তাগুত বর্জন করতে হবে। তাগুতের সাথে হলো পাঁচ দফা কর্মসূচি আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। এজন্য এটা আমি পরবর্তীতে আবার আলোচনা করব যে তাগুতের সাথে দফা কর্মসূচি কি কি, সেটি নিয়ে আমি পৃথক আরেকটি আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে তাওহীদ যে আমরা দাওয়াত দিচ্ছি, দাওয়াতের প্রথম অংশটাই হচ্ছে তাগুতকে বর্জন করা, এরপর আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। এই দাওয়াত যখন আপনি প্রচার করবেন তখনই আপনার উপর নির্যাতন আসবে, তখনই আপনাকে জঙ্গি বলা হবে, আপনাকে টেরোরিস্ট বলা হবে। এজন্য প্রকৃত ইসলামকে প্রতিষ্ঠা করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধাপগুলো অর্জন করেছেন, যে ধাপে কাজ করেছেন, প্রথম ধাপই হচ্ছে যে দাওয়াত এবং তাবলীগ। এই তাবলীগটা পৌঁছায় দেন। এই তাবলীগ প্রচার করতে গেলেই আপনার বাধা আসবে। আর নর্মাল দাওয়াত আপনি প্রচার করেন, কোনো বাধা আসবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করেন, গাছে উঠে যান, বাঁশে উঠে যান, কোনো সমস্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে মাটি কাঁপান, কোনো সমস্যা নাই। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটি যদি বুঝে আপনি এটা বাস্তবায়ন করতে চান, তখনই আপনার উপর নির্যাতন আসবে, তখনই আপনাকে জঙ্গিবাদের অপবাদ দেওয়া হবে। এজন্য ইমাম আহমদ হাবিবুল্লাহ আমাদেরকে যে প্রকৃত ইসলামের দাওয়াত দিচ্ছেন, প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছেন, এটির প্রথম ধাপই হচ্ছে দাওয়াত এবং তাবলীগ। দুই নাম্বার ধাপটি হচ্ছে তালিম ও ইলম, ইলম অর্জন করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি শিক্ষা অর্জন করো, আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো উপাস্য নেই, সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো ইলাহ নেই। আপনি এই এলেমটা অর্জন করতে হবে, তালিম করতে হবে, তালিমের বন্দোবস্ত করতে হবে, এই ধাপ অর্জন করতে হবে। আজকে আমরা দেখি প্রকৃত ইসলামের এক একটা অংশ নিয়ে এক একজন চলে গেছে, এক একটা ধাপ নিয়ে কাজ করতেছে। যেমন দাওয়াত এবং তাবলিগ, তারা কাজ করে দাওয়াত এবং তাবলিগ দিয়ে, তারা প্রকৃত দাওয়াতও তো দিচ্ছে না, তারা তো তাওহীদের দাওয়াত দিচ্ছে, কিন্তু তাগুত কি সেটি শিক্ষা দিচ্ছে না। এখন আপনি যখন প্রকৃত ইসলামের দাওয়াতি কাজ করবেন তখন আপনাকে তাওহীদের দাওয়াত দিতে হবে, তাবলিগ করতে হবে প্রকৃত ইসলামের। কিন্তু আজকে দেখি একটা অংশ চলে গেছে দাওয়াত এবং তাবলিগের নামে কাজ করতেছে, তাদের জীবন শুরু করে দাওয়াত এবং তাবলিগ দিয়া, শেষও করে দাওয়াত এবং তাবলিগ দিয়া। তা প্রথম ধাপ নিয়ে তারা পড়ে আছে। এরপরে ইলম ও তালিম, আজকে দেখি মসজিদ মাদ্রাসাতে এটা চলে গেছে, তারা শুধু মসজিদ মাদ্রাসা নিয়েই পড়ে আছে, তারা শুরু করে মসজিদ মাদ্রাসা দিয়া, জীবনের শেষটাও করে মসজিদ এবং মাদ্রাসা দিয়ে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আমরা দেখি উনি প্রথমে দাওয়াত এবং তাবলিগের কাজ করেছেন, এর পরবর্তী ধাপে উনি ইলম ও তালিমের কাজ করেছেন। দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি করা, পরিশুদ্ধ করা। দাওয়াত দেওয়ার পর মানুষ যখন আসবে তাকে তার শরীরের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে সর্বপ্রথম দিন কায়েম করতে হবে, সর্বপ্রথম দিনের প্রতি তাকে চলতে হবে। এরপরে সেই দিনের দাওয়াতটা সে তার পরিবারে দিবে, সমাজে দিবে, রাষ্ট্রের মধ্যে দিবে। এর জন্য সর্বপ্রথম ধাপ হচ্ছে দাওয়াত এবং তাবলিগ, দুই নম্বর ধাপ হচ্ছে ইলম ও তালিম, তিন নম্বর ধাপ হচ্ছে তাজকিয়াতুন নফস, চার নম্বর ধাপ হচ্ছে কিতাল ফি সাবিলিল্লাহ। আপনি যখন দিন প্রতিষ্ঠার জন্য, প্রকৃত ইসলামের জন্য কাজ করবেন, প্রথম ধাপে যখন কাজ করবেন, প্রথম ধাপের পরে যখন দ্বিতীয় ধাপে যাবেন, দ্বিতীয় ধাপ থেকে যখন তৃতীয় ধাপে যাবেন, তখন আপনার জন্য একটা সম্প্রদায় আপনার শত্রু হয়ে দাঁড়াবে। কেউ বাধা না দিলেও এই মুশরিক সম্প্রদায়টা আপনাকে বাধা দিবে। আপনারা পবিত্র কোরআনুল কারীমের তিনটি জায়গার মধ্যে এই আয়াতটি পাবেন, সূরা সফের মধ্যে পাবেন, সূরা ফাতাহের মধ্যে পাবেন। আল্লাহ তাআলা বলছেন, সূরা তওবার মধ্যে এসেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রাসূলকে প্রেরণ করছেন হেদায়েত এবং সত্য দিন সহ, যাতে করে তিনি সমস্ত দিনের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন। আর যখনই সেটা প্রতিষ্ঠিত করতে যাবে, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা সেটি অপছন্দ করবে, আর মুশরিকরা আপনার বাধা হয়ে আসবে। তা আপনি যখন প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে চাবেন, আপনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিনকে পুনরায় কায়েম করতে চাবেন, তখনই চারটা ধাপেই আপনাকে কাজ করতে হবে। একটা ধাপ যদি ছেড়ে দেন তাহলে আপনার দিন কায়েম সম্ভব নয়। আর যখনই চারটা ধাপে আপনি কাজ করবেন তখন মুশরিক সম্প্রদায় আপনার বিরোধিতা করবে, আপনার শত্রু হবেই। এরপরে আমি বলেছিলাম কাজ করতে গেলে আরও পাঁচটা জিনিস লাগবে।
এক নম্বর হচ্ছে জামাতবদ্ধ হতে হবে, দুই নম্বর হচ্ছে আমিরকে গ্রহণ করতে হবে, তিন নম্বর হচ্ছে আমিরের এতাআত করতে হবে, মানে আমিরের আনুগত্য করতে হবে, চার নম্বর হচ্ছে হিজরত করতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আপনাকে জিহাদ ফিসাবিলিল্লাহর জন্য কাজ করতে হবে। এখন আপনি প্রকৃত সত্য কার মধ্যে আছে বা নাই এটা আপনি যাচাই করবেন কিভাবে? এটি যাচাইয়ের জন্য মানদণ্ড হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে আপনি যার আনুগত্য করবেন, এই আনুগত্য করাটা একটা ইবাদত, আর ইবাদত মন গড়া করা যাবে না। সর্বপ্রথম আপনাকে যার আনুগত্য করবেন তার পরিচয় নিতে হবে। এই শেষ জামানাতে আপনি যার আনুগত্য করবেন তার পরিচয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয়, তার বাবা মা, তার শারীরিক বর্ণনা, তার লক্ষ্য উদ্দেশ্য সব কিছু বলে যাবে। যেমন ইমাম মাহমুদের পরিচয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। দুই নম্বর হচ্ছে তার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, তার লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক সেটি জানতে হবে। সে কি চায়, সে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় কিনা। ইমাম মাহমুদ আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করতেছেন। তিনি কোনো ব্যক্তির নিন্দাকে পরোয়া করতেছেন না, তিনি দুনিয়ার অন্য কিছু চাচ্ছেন না। তেনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে কায়েম করা। তরিকা ফলো করতে হবে। সে তরিকাটি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকাতে যেই পথে দিন কায়েম করেছেন ঠিক একই পথে ঠিক একই পথে দিন কায়েম করতে হবে। ভিন্ন কোনো পথে গেলে দিন কায়েম সম্ভব নয়। এরপরে হচ্ছে চার নাম্বার, কথা এবং কাজের মিল আছে কিনা। কথা যা বলবে সেটি কাজে পরিণত করে দেখাতে হবে। এজন্য অন্যান্য দলগুলোর মধ্যে এই চারটা মূলনীতি মানদণ্ড রয়েছে কিনা আপনি দেখেন, তাদের পরিচয় স্পষ্ট আছে কিনা, তাদের পরিচয় কি হাদিসে আছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য উদ্দেশ্যের জন্য দিন কায়েমের পদ্ধতি বা পথটা কি, এবং তাদের কথা এবং কাজের মিল আছে কিনা। এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার এই ধাপগুলো যদি আপনি জানতে পারেন এবং সেটি যদি বাস্তবায়ন করতে পারেন, সেই পথে যদি কাজ করতে পারেন, আপনি আর আমি বিজয় না দেখলেও ইনশাআল্লাহ তাআলা মুসলমানদের বিজয় আসবেই, আসবেই এবং আসবেই। যার কারণে আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে দায়িত্ব দিয়েছেন, আর ইমাম মাহমুদ এই মূলনীতিগুলোকে, এই ধাপগুলোকে সামনে নিয়ে কাজ করতেছে। সুতরাং যারা দূর থেকে সমালোচনা করেন, আপনারা কাছ থেকে এসে ওনার কাজগুলোকে যদি দেখেন, কোরআন এবং সুন্নাহর কোষ্ঠী পাথরে যদি যাচাই করেন, তাহলে দেখবেন কোরআন এবং সুন্নাহর যেভাবে বলছে ইমাম মাহমুদ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ঠিক সেইভাবেই কাজ করছেন। এজন্য আসুন, দূর থেকে সমালোচনা নয়, ওনার দরজা সবার জন্য খোলা, আমাদের এখানে সবাই আসতে পারবেন। আসেন, আইসা আপনারা আগে যাচাই করেন। আর যারা যাচাই করে না, যারা সত্য এবং মিথ্যা উপস্থাপিত হলে যাচাই করার মন মানসিকতা রাখে না, তাদের জন্য আমাদের কোনো আলোচনা না। যারা বিতর্ক করার খাতিরে বিতর্ক করেন তাদের সাথে আমাদের কোনো কথা নাই। যারা সত্য এবং মিথ্যা যাচাই করার মতন মাদ্দা যাদের মধ্যে রয়েছে তাদের জন্য আমাদের দরজা খোলা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কাছ থেকে এসে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর কাজগুলোকে দেখেন। ওনার লক্ষ্য উদ্দেশ্য থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডগুলো কোরআন এবং সুন্নাহর সাথে আপনারা মিল পাবেন। যদি মিল পান তাহলে একে অপরকে সহযোগিতা করা, একে অপরকে সহযোগিতার মাধ্যমে আল্লাহর দিনকে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা পরস্পর পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন বা কায়েম করার জন্য চেষ্টা করে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।